আসসালামু আলাইকুম, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সিদ্ধ চাল এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখন পানি ঝরিয়ে শিলপাটায় বেটে নিতে হবে। চালটা মিহি করে বেটে নিতে হবে। চাল বাটা হয়ে গেছে। তিন ভাগে ভাগ করে নিতে হবে, তার কারণ তিনটা কালার হবে। এখন তিন কালারের ফিটা হবে। একটা সিরিঞ্জ নিয়েছে, এখন সিরিঞ্জের মধ্যে আটাটা নিয়ে নেবে, ইচ্ছা মতো ডিজাইন করবে। এখন কলার পাতা ভাপিয়ে সিদ্ধ করে নেবে। সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেবে। কালার আসার জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে। এখন দিয়ে দেবে ফুড কালার। কি দারুণ লাগছে এই পিঠাগুলো দেখতে। আম্মুর মুখে শুনেছি অনেক গল্প। আম্মু যখন গ্রামে থাকতো এই পিঠাগুলো বানাতো। পিঠাগুলো এখন রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে তিন থেকে চার দিন। পিঠাগুলো তিন থেকে চার মাস সংগ্রহ করে রাখা যাবে। পিঠাগুলো এখন ভালো করে শুকিয়ে গেছে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে ভিডিওটা ফলো দিয়ে পাশেই থাকবে। কড়াইয়ে রান্নার তেল দিয়ে পিঠাগুলো এখন ভেজে নিবে। ভেজে নিয়ে এখন তুলে নেবে। কড়াইয়ে এক কাপ চিনি, এক কাপ পানি, একটা শিরা বানিয়ে নেবে। চিনির শিরাটা যখন তৈরি হয়ে যাবে, ভেজে রাখা পিঠাগুলো এখন দিয়ে দেবে। পিঠা এখন নামিয়ে নিয়ে পরিবেশন করবে। পিঠা খেতে অনেক মজা হয়েছে। আমাদের এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আল্লাহ হাফেজ।